তাড়াতাড়ি লাইভে চলে আসেন। আর সবাইকে প্রথমে জানাচ্ছি অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope you all people good today right now. Today is our big festival, Eid ul Fitr. So guys, I wishing a very very happy Eid Mubarak you all, our all Muslim brother and sister in the world. Inshallah, Allah blessing you all the time. তাড়াতাড়ি চলে আসেন লাইভে। হ্যালো, আজকে লাইভে চলে আসার একমাত্র কারণ হচ্ছে এখন যেহেতু আজকে ঈদ, সারাদিন তো আমরা অনেক মাশাআল্লাহ 29টা রোজা রাখার পরে আমরা আল্লাহ পাকের অনেক বড় একটা গিফট আমাদের জন্য ঈদ। তো এখনও যারা লাইভে আসেন না, প্লিজ লাইভটা শেয়ার করেন, আপনারা লাইভে চলে আসেন জলদি জলদি। জানি অনেকে দেশে দেশে চলে গিয়েছে, দেশে কারো হচ্ছে নারী টানে সবাই, আমরা যেহেতু দেশে যেতে, দেশ এখন তো যাই না, ঢাকায় সবসময় ঈদ করি। তাড়াতাড়ি লাইভে চলে আসেন। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম একটা দিন সবার জন্য, মাশাআল্লাহ আমাদের জন্য, কারণ আজকে হচ্ছে আমাদের পবিত্র ঈদুল ফিতর। তো আশা করি সবাই ভালো আছেন। তাড়াতাড়ি লাইভে চলে আসেন আর প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ মোবারক। প্লিজ হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তাড়াতাড়ি লাইভে আমাকে ঈদ মোবারক দিয়ে দেন। আর আমার ঈদ মোবারকটা হচ্ছে আপনাদের একটা করে লাইক আর কমেন্ট। আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে আবারও জানাচ্ছি আমাদের পবিত্র ঈদ উল ফিতর অনেক অনেক wishing very very happy Eid Mubarak. অবশ্যই সালাম দেবেন আমার ঈদের, আর ঈদ মোবারক আমাকেও উইশ করবেন। অনেক অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আপনি পরিচয় একটু কষ্ট করে দেবেন যে লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। যেহেতু আজকে ঈদের দিন আমরা সবাই আমাকে আপনাদের ঈদই হচ্ছে, আমাকে ঈদই দিবেন কীভাবে? এই যে লাইক দিয়ে দিয়ে কমেন্ট করে করে ঈদই দিবেন, এটা হচ্ছে আমাদের ঈদ। আর অবশ্যই সালামের দেবে জবাব দেবেন, আর আপনার নামটা একটু জাস্ট একটু পরিচয় দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হবে। এটাই তো।
আশা করি হয়তো বা গ্রাম বা হাই দিদি, তুমি কেমন আছো? তোমায় অনেক কিউট লাগতেছে। ওকে, মোহাম্মদ শাহিদুল আলী, শাহিদুল, আমি অনেক ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য অসংখ্য দিদি, তার মানে কি দিদি হচ্ছে, আপনি কি কলিকাতা থেকে দেখতেছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, অবশ্যই কমেন্ট করবেন আর তাড়াতাড়ি একটা করে লাইক দিয়ে দিবেন যারা হ্যাঁ বাংলাদেশ থেকে আমি বলছি। ও আচ্ছা দিদি তো ঠিক আছে অনেক, কারণ আমাদের বাংলাদেশে সবাই বলে আপু, আর কলিকাতায় শুনছি ওনারা দিদি বলে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আপনি বাংলাদেশের কোন এলাকা থেকে দেখতেছেন, জেলা? আশা করি গ্রামে সবাই গিয়েছেন, আমরা গ্রামে এখনো যাইনি, আমরা ঢাকাতেই। আর আজকে এটা হচ্ছে আমার ঈদের পোশাক। যাই হোক, আমি সাদা সিধে মানুষ, সিম্পল ধরনের, বেশি গর্জিয়াস পছন্দ করি না সবসময়, কেন এইটাই আমার ফেভারিট। আমি সবসময় হালকা পাতলা আর কি, এত গর্জিয়াস পরলে যে ভালো লাগে এরকম আমার কখনোই ফেভারিট না। আমি সবসময় একদম নর্মালি পরতে পছন্দ করি, যারা একদম সফট ইয়েদের। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। প্লিজ প্লিজ আপনারা জলদি কমেন্ট করে দেন। আর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর, কিন্তু আমি ঢাকায় থাকি ছোটোকালের থেকে। তো গ্রামের বাড়িতে খুব বেশি একটা যাওয়া হয়নি ইদানিং যাওয়া। ওকে, হাই দিদি, hi person the food, homemade food. Hi দিদি, সবাই দিদি বলতেছে। আচ্ছা যাই, দিদি মানে আপু। ঠিক আছে, কেমন আছেন? পেসেম হোমমেড ফুড, আপনি এই নতুন এসেছেন আমার এই যে ইউটিউব চ্যানেল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর প্লিজ লাইক করে দেবেন। হ্যাঁ, চাটমোহর তুমি? চাটমোহর না, চাটমোহর হচ্ছে, ও চাটমোহর হচ্ছে মানে পাবনা জেলার একটা থানার নাম। কারণ চাটমোহর হচ্ছে আমার একটা বান্ধবী, ওর গ্রামের, ও হচ্ছে ইয়ে পাবনা। যাই হোক, ওকে অনেক। কেমন আছেন দিদি? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? পেশেন্ট হোমমেড ফুড, অসংখ্য ধন্যবাদ। আপনি নতুন আসছেন আমার চ্যানেলে, আমি বুঝতে পেরেছি। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই তো আমার চ্যানেলে আসার জন্য আপনাদের সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক সুন্দরভাবে ঈদ কাটিয়েছেন প্রিয়জনদের সাথে। আমি একটু আমার ক্যামেরা একটু সেট করতেছি অনেকটা, আল্লাহ ভালো। প্লিজ একটু লাইক করে দেয়, যে একটা লাইক দিয়ে দেবেন, কারণ লাইকটা হচ্ছে আমার জন্য, আমার ঈদই দিবেন না, ঈদ হচ্ছে লাইক, আপনাদের ঈদ হচ্ছে লাইক। ওকে, ভালো। সবাই কি আমার মতো কি ঢাকায় আছে নাকি গ্রামের বাড়িতে চলে গেছেন? Thank you সবাইকে।
ওকে, তোমার গ্রামের বাড়ি কোথায়? ও, আমার গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুর। আচ্ছা, আমার নাম কি, মানে তোমার নাম কি? আমার নাম হচ্ছে, আমার ফুল নেম হচ্ছে Shahinur akther riya, আর ডাক নাম হচ্ছে সবাই শাহিনুর বলে বা রিয়া বলে, যার যেটা ভাবে ডাকে। তো লাইক প্লিজ প্লিজ আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার প্লিজ আমার চ্যানেলটা আপনারা শেয়ার করে দেন। আমার লাইভে কিন্তু Shahinur akther riya দেওয়াই আছে আমার পেজ, আর পেজ হচ্ছে ফ্লাইং মো ফেসবুক পেজ, আর ইউটিউব চ্যানেল হচ্ছে Shahinur akther riya. তো আপনারা সবাই মনে হচ্ছে কেউ কেউ গ্রামের বাড়ি থেকে দেখতেছেন। আর তোমার, হ্যাঁ, আমার কি যে নেটে কি প্রবলেম হচ্ছে? তো এখনো যারা লাইক কমেন্ট করেন না, প্লিজ লাইক করে দেন, এখনো লাইক করে দেন। আর আজকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। প্লিজ প্লিজ আপনারাও আমাকে রিপ্লাই দেবেন ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে গিয়েছিলাম আমাদের হাতিরঝিলে, মানে আমাদের পাশেই হাতিরঝিল। ও ও তাহলে আমি কি রিয়া বলবো? হ্যাঁ, রিয়া বলতে পারেন, সমস্যা নেই। কিন্তু রিয়া আমার অফিসে ডাকে, কিন্তু আমার ডাকনাম শাহিনুর, এটাই ভালো লাগে। আচ্ছা, যার যেটা ইচ্ছা ডাকে, কিন্তু ডাকনাম শাহিনুর ডাকলেই ভালো, অ্যাজ your wish. তো আরেকজন চলে আসছেন, আপনাদের সবাইকে দিদি হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকজন চলে আসছে, আপনি কোন এলাকা থেকে যে শাহেদ আলী ভাই, আপনি কি ঢাকা থেকে দেখতেছেন? আপনি কি আমার চ্যানেল কি মনে হচ্ছে একদিন আসছিলেন কি, মেবি আমি যদি ভুল না করি। প্লিজ দিদি বলতে ভালো লাগে না, আপনি ইচ্ছা দিদিও বলতে পারেন বা শাহিনুর বা রিয়ার বলে রাখতে পারেন, অ্যাজ you wish. আপনার মতামত আপনার কাছে, আপনি সুন্দরভাবে রাখতে পারেন যে কোনো নামে। আর হচ্ছে আর প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আর এখনো যারা আসেন না, এখন যেহেতু কত বাজে আমার এই ঘড়ির টাইম আমি ঠিকও করি নাই। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। চারজন আসছেন, প্লিজ প্লিজ আপনারা অবশ্যই ঈদ মোবারক আমাকেও জানাবেন। আর যেহেতু দেখতেছেন কষ্ট করে একটা লাইক দিয়ে দেবেন দয়া, লাইকটা হচ্ছে আমার জন্য ঈদই। আর আশা করি সবাই সুন্দর মতন অনেক ভালোভাবে ঈদ তো চলে গেল। রিয়া, তুমি কি খাবার খেয়েছো? ও, আমি কি খাবার, আমি আমি এই মাত্র মানে এই রাইট now আমি গিয়েছিলাম হাতিরঝিলে, তো এখানে আমার ডমিনোজে গিয়েছি, ওইখান থেকে আমি একটা পিৎজা খেয়েছি, মানে একটা মিডিয়াম সাইজ। আমি একা না, আমি একা খেতে পারি না, আমার ভাগ্নে গেছে, ওকে নিয়ে গেছে। আমরা হাতিরঝিলে একটা ভিডিও করতো, মা হাতিরঝিলে গিয়া দেখি পুরো অন্ধকার, মানুষ কিন্তু লাইট এরকম নাই। তো আমি ভাবলাম যে আসলে এখানে ঘোরাফেরা করা মোটা একদম ঠিক নেই, তো আমার ভাগ্নেকে নিয়ে চলে আসছি। অনেকে আমার ভাগনা নিয়ামত বা আমির হামজা দুইটাকেই চিনবেন, আমার ইউটিউব চ্যানেলে ওরা সবসময় ভিডিও দিয়ে ওদের। তো পিৎজা খেয়েছি, আর সকাল থেকে তো দুপুর পর্যন্ত আল্লাহর রহমতে গরুর গোস্ত, তারপর হচ্ছে মুরগির গোস্ত, তারপর হচ্ছে পোলাও, কোক, হাবিজাবি এগুলো চলতেছে। কিন্তু রাইট now খেয়েছি পিৎজা আর চটপটি। তো চটপটি ফুচকা অনেক খেতে পছন্দ, যেহেতু আমি পিৎজা খেয়েছি সেজন্য আমার এখন পেটটা ফুল, আমি ভাতও খাইনি। তো আপনি প্লিজ দয়া করে এখনো দুজন আছেন, লাইক দিয়ে দিবেন। এখনো আলী ভাই অ্যাক্টিভ আছে, আর কে কে এখনো লাইভ আসে? এই যে নিয়ামত চলে আসছে পিৎজা। নিয়ামত দরজাটা লাগা দে বাবা। এই যে আমার ভাইনা নিয়ামত, ও আমার সাথে গিয়ে দুই আমরা খালা বাইক নিয়ে গিয়া একটা মিডিয়াম সাইজের এক প্রায় 600 কি জানি 88, 688 দাম, ঠিক আছে। তো প্রায় 700 টাকার একটা পিৎজা খাইছি, আমার পুরা ব্যালেন্স ওরা খালি করে দিচ্ছে। তো এখনো যারা লাইভ আসে না প্লিজ লাইভ আসেন। আপনারা কোথায় কোথায় ঘুরতে গেছেন আজকে সারাদিনে? তো যেহেতু আজকে আমাদের জন্য একটা স্পেশাল দিন, 29টা রোজা রাখার পর আল্লাহর রহমতে এটা যে রোজা রাখছে তার জন্য একটা স্পেশাল, যে রোজা না রাখছে সে তো সারাদিন খাইছে আর খাইছে। আচ্ছা, লাইভটা শেয়ার করে দেন তাড়াতাড়ি, আর কমেন্ট করবেন অবশ্যই, আর লাইক দিবেন। আরেকজন আসছেন, একটু আপনি ঈদ মোবারক। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্লিজ কমেন্ট করবেন, অবশ্যই ঈদ মোবারক জানাবেন। ঈদ মোবারক সবাইকে অসংখ্যবার অসংখ্যবার। আশা করি সবাই ভালো আছেন। আর প্লিজ একটা লাইক করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা যারা আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারি যে আমার চ্যানেলে আপনারা নতুন আসছেন বা পুরান আসছেন। ঈদের সময় হ্যাঁ হ্যাঁ আমি তো খাবার খেয়েছি। প্লাস ঈদের মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক। আলী ভাই বারবার কমেন্ট করতেছে, আরো যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন আলী ভাইয়ের মতো। আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি কমেন্ট। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। আপনারাও আমাকে ঈদ মোবারক জানাবেন। আর প্লিজ লাইক করবেন, অবশ্যই লাইক করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে থেকে ঈদই দিবেন, মানে সালামি, ঈদের সালামি হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার আর অলসো সাবস্ক্রাইব।
হ্যালো, ঈদ শুভেচ্ছা। এটা আমি বুঝি না, আমার কি যা নেটওয়ার্কে কি প্রবলেম হচ্ছে? আর একটু কমেন্ট করে জানাবেন। এখন রাত কিন্তু আমি একটু টাইমটা দেখে নিই, যেহেতু আমার এই ঘড়ি টাইম আমি এখনো ফিক্স করি নাই। এখন হচ্ছে 9:28, সমস্যা নেই। তো এখন যারা দেখতেছেন অবশ্যই আশা করি তারা ঢাকায় বা দুই জায়গায়, ঢাকায় বা গ্রামে এক জায়গায় আছে। তা আপনাদের সবাইকে ঈদ মোবারক। আমারও গ্রামে গিয়ে ঈদ করতে মাঝে মাঝে অনেক ইচ্ছে করে, কিন্তু আসলে আমি ছোটোকালে অনেক গ্রামে ঈদ করেছি আমার মার দেশে, যে আমার মার দেশ হচ্ছে, ওনার দেশ হচ্ছে কিশোরগঞ্জ। তো আমি থাকতে পারতাম না, আমার আসলে ঢাকায় অভ্যাস তো তো আমরা কিশোরগঞ্জ ঈদ করতে পছন্দ করতাম না। গেলে আমি আবার লুকায় বুকে আমার আপুর সাথে চলে আসতাম। হাই, প্লিজ কমেন্ট করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। Hello guys, please like, comment, share also. Don't miss like, comment, share. সবাইকে ঈদ মোবারক। আমরা আজকে সবাই, আমরা কিন্তু কেউ না সবসময় সবসময় নতুন জামা কাপড় পরি, কিন্তু এই দিনটা নতুন জামা কাপড় যদি একটি যে কোনো মানুষ পরে অন্যরকমের দিন। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট। নেটের প্রবলেম হচ্ছে নাকি কে জানে, যে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো এখন রাত 9:30 বাজে। হ্যালো প্লিজ, এটা কি? আমার হাত পুরো গরম হয়ে গেছে। আমার এটা ঘড়িটা কত সুন্দর, মনে হচ্ছে ডায়মন্ড।
ও এখানে গেঞ্জি ছিল।
ইয়া উল্টো কিছু দিয়েছে। এটা হচ্ছে এমনি ঘড়ি মনে হচ্ছে, ঘড়িটা দেখেন কি সুন্দর একটা ঘড়ি। আসসালামু আলাইকুম সবাইকে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা এভরিবডি। সবাই প্লিজ কমেন্ট করে আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আশা করি সবাই ঢাকা, অবশ্যই ঢাকা আর গ্রামে থেকে দেখতেছেন। সবার ঈদ কেমন কাটলো জানাবেন কমেন্ট করে। আমি একটা ঘড়ি কিনেছি, ঘড়িটা এই যে দেখেন, অবশ্যই ঘড়িটা কেমন লাগে আপনাদের কাছে জানাবেন। আর এনি আইডিয়া ঘড়িটা কত দিয়ে কিনেছি, দাম দাম বলতে পারবো? হ্যাঁ, বিছনা করবা?
মায়ে নিয়ে বালিশ নিয়ে যেতেছে। নেটওয়ার্কের প্রবলেম নেই, আচ্ছা নেটওয়ার্কের প্রবলেম। এই যে আমার ঘরে জনসংখ্যা সবাই, এই যে দেখেন, তো আমার ভাইগনা বেড়াতে আসছে ওর সাথে। সব আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন?
এমন মাথায় পাশে দাও বাতাস।
আর ভোরে তো অনেক ঠান্ডা লাগে, বাতাস। না তোমার বিছানা করে আমি নিচে যাই। নিচে চলে আসছি। মানে বাইক কর ঘর থেকে। এই যে এখন আর কত লাইফ কি বিছানা বিছানা ঝাড়ালো ঝাড়া, তুমি শুয়ে থাকো। আমরা
এটা আপনার সংস্কৃতি।
ওই যে ইয়া ওই পাশে কি গান সাজছে, গানে মাথা ধরছে, ক্যাট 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 গান। হ্যাঁ মুখে ট্যাঙ্গানো না আসলে ঘুমান তো। আচ্ছা ট্যাঙ্গাও না,
হ্যাঁ
ট্যাঙ্গানো পদলে ভালো করে ধরবে, ট্যাঙ্গা লাগবো না, মশা তো কামড়ে।
হ্যাঁ
হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসেন, লাইভটা শেয়ার করে দেন। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ, এখনো দুজন আছেন, আপনাদের পরিচয় দিবেন। নেটওয়ার্কে প্রবলেম আসে আজ। তো যাই হোক, আমি এখন আর 3-4 মিনিট থাকবো, থাকার পরে বিদায় নিয়ে নেব। কে কে আছেন এখন কমেন্ট করে যাবে। তারপর হচ্ছে আলী, হ্যালো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
বাবারে, হাতিঝিলে গেছিলাম, হাতিঝিলের অবস্থা পুরা অন্ধকার, চারদিক দা লাইট মাইট কোনো কিছু একটা এরকম না, আগে তো এরকম ছিল না। পরে আমি ভয়ে চলে আসছে এত অন্ধকার।
আগে কি বাতি, চারধার বাতি হাত
আগে কি ঈদের সময় দেখতাম, এটা সত্যি, ঈদের সময় দেখতাম কত সুন্দর।
আচ্ছা, আমাদের কে লেগে বাতি দেয় না, তখন বলে নতুন সরকার।
হ্যাঁ, কোনো কথা বলি না। তো আগে দেখতাম টিভিতে যে আমি ফার্স্ট টাইম, মানে আগেও গেছি।
হাতি দিলে হাতি দিলে মানুষ মারে তো বেশি।
তো এত মানুষ, কিন্তু হাতিঝিল অনেক অন্ধকার,
অত মানুষ তো মানুষ মারে তুমি।
চিপাও আছে, মানে
বলছে
মানে ডাস্টবিনের গন্ধ এই সাইডে এই সাইডে কি গন্ধ। পরে আমি
হাতে দিল কি না ওরা তিব্বত লই
হাতিঝিল কি বদলে, হাতিঝিল তো আমার কাছে তো কাছে, আমার কাছে কি দূরে? যারা দূর থেকে হাতিঝিল আসে তাদের জন্য, যেটা বাড্ডা থেকে হাতিঝিল আর কত দূর, এই হাতিঝিলে বাড্ডা। আসার সময় 100 টাকা দিয়ে রিক্সা দিয়ে গেছি, যাওয়ার সময় 100 টাকা দিয়ে গেছি।
অত ভালো
হ্যাঁ, একদম মেরুন এমনই। আর আসার সময় 20 টাকা দিয়ে বাস দিয়ে আসছি।
থেকে বেশি বেশি বেশি।
হ্যালো, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম সবাইকে। প্লিজ লাইকটা শেয়ার করে দেন, আর অবশ্যই ঈদ মোবারক মেসেজ দিবেন, আর হচ্ছে কমেন্ট করবেন। আর যারা যারা আছেন অবশ্যই লাইক করে দিবেন, লাইক করে সাবস্ক্রাইব করবেন চ্যানেল অবশ্যই। আর আশা করি সবাই ভালো আছেন। তাড়াতাড়ি লাইক করে দেন, কমেন্ট করে দেন, আর সাবস্ক্রাইব করে দেন। হ্যালো, ঈদ মোবারক সবাইকে, ঈদের মোবারক শুভেচ্ছা। কি ঈদের মোবারক শুভেচ্ছা। আচ্ছা হ্যালো, তাড়াতাড়ি যারা তিনজন আছেন প্লিজ কষ্ট করে এই যে লাইক করে দেন, আর অবশ্যই কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো আমার চ্যানেল আপনারা নতুন নাকি পুরাতন। অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দেন। তো আর 1 মিনিট থাকবো, তারপরে চলে যাব। আজকে বেশিক্ষণ থাকবো না, যেহেতু 29টা রোজা রাখার পরে সবাই ক্লান্ত আজকে, তারপর আবার ঈদ, ঘুরতে ঘুরতে সারাদিন সবার অবস্থা টায়ার্ড। তো আর কয়েক মিনিট থাকার পরে আমি অবশ্যই লাইভ থেকে বিদায় নিয়ে নেব। প্লিজ আপনারা সবাই কমেন্ট করে দেন, 5জন চলে আসছেন, অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন, আর লাইভটা শেয়ার করে দেন। আর 5 জনে দেখি কে কে এখনো লাইক করে না, কমেন্ট করে না, তাড়াতাড়ি কমেন্ট। আর সবাইকে আবারও ঈদ মোবারক। প্লিজ আপনারাও কমেন্ট করবেন ঈদ মোবারক। এইমাত্র দেখি 5জন আসছে, এইমাত্র দেখি একজন আসছে, মানে নেটওয়ার্ক।
তো এখন আমি বিদায় নিয়ে নিব। এখন আমি চলে যাচ্ছি, সবাইকে বাই বাই। আবার যদি কালকে আসি, যেহেতু সকাল থেকে সবাই টায়ার্ড, 30টা 29টা রোজা রাখার পরে সবাই টায়ার্ড।
মশা মিলে দিলে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি।
তাহলে একটা মশা এখানে না হাতে ধরছি পর করে বেরিয়েছে।
সবাইকে ঈদ মোবারক। আপনারাও ঈদ মোবারক। আমার ওয়াটার বোতল এনে দিত এখানে, ওয়াটার বোতল।
গেলাম। ফ্রিজে তো ঠান্ডা পানি নেই, ঠান্ডা
ঠান্ডা পানি খাওয়া যাবে না বাবা, ঠান্ডা খাইতে খাইতে।
গলা গলা তো ব্যথা করতেছে। আমরা বুঝে একটা চকবার আইসক্রিম নিয়ে দিছে, হ্যাঁ পুরাটাই ওয়াই নিছে, আমার দেয় না। আমার এই হাতের মধ্যে রাখছে বুঝছেন, আর আমার মুখের মধ্যে থাপড়াইতেছে, দিব না আবার।
হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। এখনো যারা কমেন্ট করেন অবশ্যই আপনাদের পরিচিত দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাড়াতাড়ি কমেন্ট করবেন, আর ফ্রেন্ড সার্কেলের মধ্যে লাইভটা শেয়ার করে দেন। আর লাইভ শেয়ার না করলে, যে কমেন্ট না করলে চলে যাচ্ছে, কমেন্ট লাইক না করলে আসলে থাকার দরকার না লাইভে, এটাই বাস্তব অবশ্য। এই যে এই পর্দাগুলি দিয়ে দে, সুন্দর করে দে, ঘুমায় না পর্দাগুলো। সবাইকে আসসালামু আলাইকুম। এবং না আলো আসে, ঈদ মোবারক সবাইকে। আপনারা ঈদ মোবারক জানাবেন, আর অবশ্যই কমেন্ট করে দেন আর লাইক। তো এখন বিদায় নিয়ে নিচ্ছি আমি, আর 2 মিনিট থাকার পরে বিদায় নিয়ে নিব। আলো আসে প্রচুর, ওদিকে চারোদিক দিয়ে ফ্লারের জানালার শুইলেই এই লাইটটা বন্ধ করলে দেখবো পুরা ঘর আলোতে ভরে যাবে। এই যে এই ফাঁক দিয়েও আলো আসে।
আমি দিই।
হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদ মোবারক, আজকে ঈদ শেষ হয়ে গেল। তো আমরা দীর্ঘ একটা মাস রোজা রাখার পরে আমাদের পবিত্র ঈদ উল ফিতর চলে আসলো, চলেও গেল।
কি নাই নয় শেষ।
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর 2-3 মিনিট থাকার পরে আমি চলে যাচ্ছি। আপনারা যে যে প্রান্তে থেকে দেখতেছেন, দেশ ও দেশের বাইরে থেকে, আপনাদের সবাইকে Shahinur Akther Riya YouTube channel, Shahinur, আমার চ্যানেলের নাম হচ্ছে Shahinur Akther Riya YouTube channel, Shahinur Akther Riya lifestyle YouTube channel. অবশ্যই সেই চ্যানেলে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার বেশি বেশি লং ভিডিওগুলো দেখবেন। আর ফেসবুক পেজে ফ্লাইং মুড আমার ছবিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ওইখানে যে বেশি বেশি আমার ভিডিওগুলি দেখবেন, কমেন্ট করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।
তো এখনও যারা কমেন্ট করেন নাই তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দেন। হাই, আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি চলে আসেন। বাবা, সারাদিন ক্লান্ত সবাই আসলে। আমরা তো ঢাকা আছি, আর যারা এত কষ্ট করে দেশে যায়, তো রোজাও চলে গেল, ঈদ কবে আসবো, ঈদও চলে গেল শেষ। আবার 3 মাস পর আল্লাহ বাঁচা রাখলে আবার ঈদের সাথে দেখা, কুরবানি। তখন এই একটা মাসের।
2.5 মাস পরে।
হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। তো আমি আর কয়েক সেকেন্ড থাকবো, বিদায় নিয়ে নিব, 20 মিনিট। সবাইকে আবারও Shahinur Akther Riya lifestyle ব্লগের থেকে সবাইকে ঈদ মোবারক। অবশ্যই আপনারা ঈদ মোবারক জানাবেন, সালাম দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবার যদি কালকে লাইভে আসতে পারি আমি, আর কালকে বা 7টার দিকে লাইভে আসতে পারি, বা আজকে এই টাইমে আসছি সেম একই টাইমে লাইভ আসতে পারি 9টার দিকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শুধু আল্লাহ হাফেজ।